আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনাদেরকে আজকে একটি ইন্টারেস্টিং সাইটের সাথে পরিচয় করে দেব, যেই সাইটে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বিশ ডলার ফ্রিতে পেয়ে যাবেন। তো এখানে দেখেন টোটাল ব্যালেন্স ইউএসডিটি এখানে বিশ ডলার আছে। তো এখানে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো এখানে আপনার কি করতে হবে, সর্বপ্রথম আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তো আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে সাইটের, তো সেই সাইটের লিঙ্কে ক্লিক করে আপনাকে এরকম একটি সাইটে নিয়ে আসবে। এখানে আপনারা সর্বপ্রথমে এখানে আপনি সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো আমার রেফারেল লিঙ্ক থেকে আপনারা যদি ক্লিক ক্লিক করেন বা আমার দেওয়া লিঙ্ক থেকে যদি আপনারা এখানে আসেন, তাহলে কিন্তু অটোমেটিক ইনভাইট কোড বা রেফার কোড কিন্তু দেওয়া থাকবে। তার আরও সুবিধার্থে আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। তো এই সাইডে আপনি কিভাবে কাজ করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন recharge, withdraw, apps, company profile. তো এখানে আপনি কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য অবশ্যই তাদের প্যাকেজগুলো দেখে নেবেন। তো এখানে ভিআইপি অপশনে চলে যাবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে প্যাকেজটা আছে ভিআইপি প্যাকেজ, এই প্যাকেজটা প্রতিদিন আপনার ইনকাম হবে দুই ডলার আশি সেন্ট। আর এখানে আপনার টোটাল ইনকাম হবে চুরাশি চুরাশি ডলার, ঠিক আছে। তো এখানে নিচে আর একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা আপনি যদি বাই করেন তাহলে প্রতিদিন ইনকাম হবে আপনার এগারো ডলার ফাইভ এ পনেরো এ পঞ্চাশ সেন্ট। আর এখানে টোটাল ইনকাম হবে আপনার তিনশো পাঁচচল্লিশ ডলার। তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে মূলত আপনারা প্যাকেজগুলো দেখে তারপর দেখবেন যে কোন প্যাকেজ ভালো লাগছে, তো সেই প্যাকেজটা আপনি বাই করতে পারবেন। আর যেহেতু এটা ইনভেস্টমেন্ট সাইট, এখানে আপনি নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন, আপনি কিন্তু কাউকে দোষ দিতে পারবেন না। আপনি চাইলে কাজ করবেন, মন না চাইলে কাজ নাও করতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিভাবে কাজ করবেন। ইনকাম হবে ঠিক আছে, কিন্তু আমি কিন্তু একদম যে গ্যারান্টি দিয়ে বলতেছি সেটা বলতেছি না। আপনি যদি এখানে ইনভেস্ট করেন কিন্তু আপনি কাজ করে ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি দেখেন কিভাবে ফ্রিতে টাকা ইনকাম করবেন। টাকা ইনকাম করার জন্য এখানে টিম অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার দেখেন ওয়ান লেভেলে আছে আপনার পনেরো পার্সেন্ট কমিশন। আর এখানে দেখেন টু লেভেলে আছে ফোর পার্সেন্ট কমিশন, থ্রি লেভেলে আছে ওয়ান পার্সেন্ট কমিশন। এখানে দেখেন আপনার রেফারেল কোড, তো এই রেফারেল কোডটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনারা রেফারেল এই রেফারেল কোডটা ইউজ করবেন, ঠিক আছে। তো আমার ফার্স্ট কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখান থেকে যদি আপনি একজনকে রেফার করান তাহলে কিন্তু হিউজ পরিমাণ, বা ওয়ান লেভেলে আছে পনেরো পার্সেন্ট, দুটো লেভেলে আছে ফোর পার্সেন্ট, আর থ্রি লেভেলে আছে আপনার ওয়ান পার্সেন্ট। তো এইভাবে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন, আর চাইলে প্যাকেজগুলো বাই করে ইনকাম করতে পারবেন। তো কীভাবে বাই করবেন, তো এখানে দেখেন যে আপনি প্যাকেজ যদি কোনো প্যাকেজ বাই করেন তাহলে কোথা থেকে কাজ করবেন। তো এখানে টাস্ক, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার যদি কোনো প্যাকেজ বাই করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনার কাজটা দেওয়া থাকবে। তো কাজগুলো করলে কিন্তু আপনার ইনকাম হবে। তো এখানে আমি যদি হোম স্ক্রিনে যাই, তো এখানে আসার পর আপনি এখানে কিভাবে ডিপোজিট করবেন, তো এখানে রিচার্জ, তো রিচার্জ অপশনে চলে যাবেন। এখানে আসার পর আপনি কিন্তু এখানে টিআরএক্স, এই টিআরএক্স এই এই ওয়ালেটটা আপনি কপি করে আপনার দেখেন এখানে টিআরএক্সে গিয়ে আপনি এই ডলারগুলো যদি সেন্ড করেন সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আসবেন। তো এইভাবে মূলত আপনারা ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার দরকার নেই, আপনার ভালো লাগলে কাজ করবেন, না লাগলে কাজ নাও করতে পারেন। আর যদি রেফার করাতে পারেন তাহলে আপনি এখানে কাজ করে হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। আপনার ফ্রেন্ডরা যদি তার সেখানে কাজ করে তাহলে কিন্তু আপনি টেন পার্সেন্ট পনেরো পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন। তো অবশ্যই এখানে উইথড্র অপশনে গিয়ে দেখতে পারবেন যে আপনি টাকাটা কিভাবে উত্তোলন করবেন। তো এখানে দেখেন মিনিমাম উইথড্র আপনার কত হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সো বন্ধুরা, আপনাদের জন্য আপনাদের জন্য নেক্সট ভিডিওতে আপনাদেরকে পেয়ার মানি কীভাবে আর্ন করতে হয় সেই ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।